আমি মানুষকে ভালোবেসে দেখেছি, সাহায্য করে দেখেছি, খোঁজ খবর নিয়েও দেখেছি, আবার সাধ্যের মধ্যে যতটুকু আছে সব কিছু করেও দেখেছি, কিন্তু আমি বারবার তাদের ভেতর অকৃতজ্ঞতা দেখেছি। আমাকে বুঝিয়ে দিয়েছে মানুষ কতটা স্বার্থপর হতে পারে। তাই আমি এখন নিঃস্বার্থ মানুষ খোঁজার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাজরিন নতুন আরেকটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। খুবই ব্যস্ততম দিন পার করছি, কারণ বাচ্চাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে। তো সব মিলিয়ে রুটিন চেঞ্জ, হযবরল একটা অবস্থা। প্রথম দুদিন আমাদের খুবই কষ্ট হচ্ছে, আর ফারিহার তো খুব বেশিই কষ্ট হচ্ছে, কারণ ওর পরীক্ষার টাইমটা সম্পূর্ণ ভিন্ন টাইমে হয়েছে, যেটা ও অ্যাডজাস্ট করতে অনেক কষ্ট হচ্ছে। তো সব মিলিয়ে রান্না বান্না, মানে আমাদের দৈনন্দিন জীবনযাপনের ব্যাপক পরিবর্তন ঘটেছে এই দুই দিনে। ফারিহাকে সাড়ে বারোটায় স্কুলে যেতে হবে, ওর পরীক্ষা একটা থেকে শুরু, আর আসে বিকাল পাঁচটায়। তো বারোটার আগে আমাকে রান্নাটা শেষ করতে হয়, যেন সামান্য একটু খেয়ে যেতে পারে। খেতে চায় না, তারপরে জোর করে যতটুকু দেই। আপনাদের ভাইয়া আজকে আমাকে হেল্প করেছে, সবজিগুলো কেটে দিয়েছে, আর এখানে অনেক কাজে হেল্প করছে, যেহেতু আমি গতকাল রাতে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। তো সব মিলে উনি আমাকে আজকে অনেক হেল্প করেছে, প্রায় সময় করে, যখনই বাসায় থাকে হেল্প করে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা পরিবার আল সৃষ্টিকর্তা আমাকে উপহার দেওয়ার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য, যেহেতু আমি অসুস্থ। এই তো আপনাদের জন্য, আপনাদের পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল। আজক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। শীতের সবজি সব জায়গায় আছে, টমেটো, শিম, আলু, ফুলকপি। তো এই সবজি একদম কমন সবজি, আশা করি সবার ঘরে ঘরে আছে। সবাই আজকে কে কে রান্না করেছেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, আমার কাছে খুবই ভালো লাগবে। আর আপনাদের কি অবস্থা, যাদের বাচ্চাদের পরীক্ষা চলছে জানাবেন, ভালো লাগবে। এই তো আমার রান্না প্রায় শেষ। ফারিহাকে এখন অল্প একটু ভাত দিয়ে দিব, যেহেতু খেতে চায় না, একদম সামান্য পরিমাণে দিয়েছি, ওকে বসিয়ে দিলাম। আজকে এটা গতকালকের ভিডিও, তো গতকালকে আমি নিয়ে গিয়েছিলাম, আজকে আপনাদের ভাইয়া নিয়ে গেছে। তো একটু একটু ভিডিও করে নিয়েছিলাম, সব মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ব্লগের শুরুতেই কিছু কথা শেয়ার করেছিলাম। আমি মানুষকে ভালোবেসে দেখেছি, সাহায্য করে দেখেছি, খোঁজ খবর নিয়েও দেখেছি, আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে সব কিছু করে দেখেছি, কিন্তু আমি বারবার তাদের ভেতর অকৃতজ্ঞতা দেখেছি। আমাকে বুঝিয়ে দিয়েছে মানুষ কতটা স্বার্থপর হতে পারে। তাই আমি এখন নিঃস্বার্থ মানুষ খোঁজার চেষ্টা করি। এটা একটা আপুর ওয়ালে পেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিলো কথাটা। আমার মনে হচ্ছে যে আমার সাথে একদম হুবহু মিল, তাই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না আমার সাথে আমার কমেন্ট বক্সে।
আসার সময় ফুল নিয়েছি, গোলাপ ফুল নিতে চেয়েছি, অনেক দাম বলেছে, সাদা গোলাপ নাকি একটা চারা দুইশো টাকা। এই জন্য একেবারে জেদ করে বিশ টাকা দিয়ে এটা নিয়ে এসেছে। কেমন হয়েছে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।